বন্ধুরা, আমার আলোচনার বিষয় হচ্ছে সর্বপ্রাচীন ধর্ম এবং সর্বনবীন ধর্ম, এবং এর মাঝখানে আরও কিছু ধর্ম চলে আসবে, এদের নিয়ে তুলনামূলক আলোচনা। তো চলেন শুরু করি। হ্যাঁ, আমরা মুসলমানরা যখন চূড়ান্ত পর্যায়ে যখন আমরা জান্নাতে যাব, অর্থাৎ স্বর্গে যাব বা বেহেশতে যাব, তখন আমাদেরকে কি করতে হবে জানেন? ওই যে পুল সুরতের যে পথ, পুল সুরতের পথ পার হয়ে তারপরে জান্নাতে প্রবেশ করতে হবে। তো যারা পুণ্যবান, যারা নেকবান, যারা সৎকর্মশীল, তারা বিজলির না অর্থাৎ ইলেকট্রিসিটি নেয় দ্রুত গতিতে তারা সেই যে পুলসিরাত, সেই পুলসিরাত পার হয়ে তারা জান্নাতে বা বেহেশতে চলে যাবে। হ্যাঁ, আর যারা পাপী, যারা অসৎ, তারা কী হবে? তারা নিচে যে আগুনের যে নদী থাকবে, সাগর থাকবে, সেই আগুনের মধ্যে পড়ে যাবে। এটা আমাদের ইসলাম ধর্মে আছে যে পুলসিরাত পার হয়ে সেই স্বর্গে যেতে হবে। আবার সর্বপ্রাচীন যেটা আর কি, যে ধর্ম, সনাতন ধর্ম, যেহেতু তারা দাবি করে যে আমাদের ধর্মের বয়স 21 লক্ষ বছর, কেউ বলে না 50 লক্ষ বছর, কেউ বলে না আমাদের ধর্মের বয়স 50 লক্ষ বছর, আবার কেউ বলে না আমাদের ধর্মের বয়স 80 লক্ষ বছর, সনাতন ধর্মের দাবি। কারণ বিজ্ঞানীরা বলছে না যে পৃথিবীর বয়স হচ্ছে 450 কোটি বছর, অর্থাৎ 450 কোটি বছর। হতেই পারে। তখনকার মানুষ হয়তো লেখাপড়া জানতো না বা এটা নিয়ে হয়তো চিন্তা করতো না, তারা ক্ষুধা নিয়ে ব্যস্ত থাকতো, খাবার নিয়ে ব্যস্ত থাকতো, ফলে এইগুলো লেখা সম্ভব হয় না, লেখা তো অনেক পরে আসছে। যাক, তো যেটা আলোচনা করেছিলাম যে পুলসিরাতের পথ পার হয়ে যে জান্নাতে যেতে হবে, যেমন ইসলাম ধর্মে যেমন আছে, ইহুদি ধর্মে এবং খ্রিস্টান ধর্মে একই কথা বলা আছে যে সেই পুলসিরাত পার হয়ে স্বর্গে বা জান্নাতে যেতে হবে, একথা আছে। আর সনাতন ধর্মে আছে কি আছে? বৈতরণী নদী। বৈতরণী শব্দের অর্থ ওই যে উদ্ধার নদী আর কি, সেই পরিত্রাণের নদী বা পার হওয়ার যে নদী বা তপ্ত নদী। তপ্ত এই নদীতে থাকবে আগুন অথবা গরম পানি থাকবে। তো যারা পুণ্যবান, যারা নেকবান, যারা সৎকর্মশীল, যারা ভালো মানুষ, তারা কি করবে জানেন? গরুর লেজ ধরে তারা এই বৈতরণী নদী বা তপ্ত নদী পার হয়ে স্বর্গে চলে যাবে। আর যদি অসৎ ব্যক্তি হয় তাহলে সে কী করবে? সেই নদীর মধ্যে পড়ে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। একই কথা, same to same, there is no difference between Sanatan, Muslims, Yehudi and Christian. Not only in here but also, শুধুমাত্র সনাতন ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই যে চারটে ধর্মই শুধু শেষ না, এখানে যে পারস্যের যে ধর্মে বা পার্সিয়ান ধর্ম বা জরথুস্ট্র ধর্ম যাকে আমরা বলি, সেই ধর্মেও কিন্তু এই পুলসিরাত আছে। তারাও কিন্তু সেই পুলসিরাতের সেই পুল পার হয়ে কিন্তু স্বর্গে যাবে। তো তারা তো আমাদের মতো এভাবে পুলসিরাত বলে না, তারা বলে সিমবত সাঁকো। কি বলে? সিমবত সাঁকো। এটা কোথায় আছে? এটা আছে পারস্য ধর্মে বা পার্সিয়ান ধর্মে কথা বলা আছে। আবার যদি আমরা মিশরীয় ধর্মে যাই, সেখানে সেই মিজান পার হয়ে স্বর্গে যেতে হবে। এবং বহু ধর্মে আছে, তো আমি বহু ধর্মের কথা যাবো না, তাহলে ভিডিও লম্বা হয়ে যায়, অনেকে বিরক্ত হয়ে যান আর কি। আমার সাথে থাকবেন, ভালো লাগবে আর কি। আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, তবে আমি নিজেকে প্রকাশ করি না, কারণ যে যত বড় বেশি মূর্খ সে তত বড় ধার্মিক, যে যত বড় মূর্খ সে তত বড় বেশি ধার্মিক। হয়তো আমার কলাটা কেটে ফেলতে পারে, বুঝছেন? এই জন্য বের হয় না। আমি পৃথিবীর অসংখ্য ধর্ম সম্বন্ধে জানি, প্রায় 200 ধর্মের মতো জানি। পৃথিবীর ধর্মের সংখ্যা আছে 4300, গোটা পৃথিবীর যত ধর্ম আছে মোটামুটি আমি জানি। তো আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।